হ্যালো ফ্রেন্ড, আজকে আমি তৈরি করব শিউলি ফুলের মালা। তো শিউলি ফুলের মালা করতে একটা সুই আর একটা সুতোর প্রয়োজন হয় আর কয়েকটা শিউলি ফুল। যতটা বড় মালা হবে ততগুলো ফুলের প্রয়োজন। তো আমি ছোটো মালাই গাঁথবো, তার জন্যই আমি অল্প করেই শিউলি ফুল নিয়েছি। তো শিউলি ফুলের মালা গাঁথতে প্রথমে সুইয়ের মধ্যে দিয়ে ফুলগুলো একটা একটা করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ, এইভাবেই করলে পুরোটাই একটা ছোট প্রসেসে হয়ে যাবে শিউলি ফুলের মালা। তো শিউলি ফুল এখন শরৎকাল, তো শরৎকালে শিউলি ফুল খুবই ভালো লাগে। শিউলি ফুলের গন্ধ খুবই সুন্দর এবং শিউলি ফুল ছাড়া দুর্গাপুজোয় কোনো কিছুই ভালো লাগে না। তো দেবী বরণের ক্ষেত্রে শিউলি ফুলের মালা খুবই প্রয়োজন। আমি তার জন্যই শিউলি ফুলের মালা করেছি। তো লক্ষ্মী পুজোয় লক্ষ্মীকেও, লক্ষ্মী ঠাকুরকেও দেওয়া যায়, তো এর জন্যই আমি মালাটা গাঁথছি। তো প্রত্যেক বৃহস্পতিবারে বৃহস্পতিবারে একটা মালা গেঁথে দিলে তো ভালোই হয়। এর জন্য এখন এই সময়ে শিউলি ফুলের যেহেতু হচ্ছে, এর জন্য শিউলি ফুলের মালাটা আমি গেঁথে দিই। সাদা ফুলের মালাও গাঁথি, তবে শিউলি ফুলের মালাটা বেশি হয়। তো দেখো, এইভাবেই মালা তৈরি হয়ে গেল তোমাদের সাথে বকতে বকতে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং আমার ভয়েসের জন্য আমাকে ক্ষমা করবেন, কারণ আমার ভয়েসটা অতটাও সুন্দর না। তো চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।